Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দর্শক বন্ধুরা, বিষয়টা হচ্ছে আমি আজকে আর কোনো গান দিয়ে শুরু করলাম না, জানি না ভিডিওটা কত বড় হবে, তবে নো স্কিপ করে ভিডিওটা পুরোটাই দেখো। তো বিষয়টা হচ্ছে, দেখো, একটা কথা আমি জানি যে কাউকে সম্মান দিলে সম্মান পাওয়া যায়, কিন্তু যদি কাউকে কখনো তুমি সম্মান দাও তাহলে সম্মান তুমি পাবে না। আর আমি এটাও জানি সেই সাথে বড়রা যদি ছোটদের কিছু ভালো শিক্ষা দেয় তাহলে ছোটরাও বড়দের ভালো শিক্ষা দেবে। আমি এটা আমার অভিজ্ঞতা থেকেই বলছি। তো সেই সাথে আজকে আমি অনেকগুলো কথা বলবো। সেটা হচ্ছে, <clears throat> আচ্ছা, 30 তারিখে টুকলি একটা ভিডিও ছেড়েছিল। সত্যি কথা বলতে আমি 30 তারিখে এতটাই ব্যস্ত ছিলাম, ঠিক আছে, তো আমার ভিডিও খুলে দেখার সময় হয়নি। তারপরে ভিডিও আপলোড করাটা তো দূরেরই কথা, দেখিনি। হঠাৎ করে 31 তারিখে দেখছি অনেকেই লিখছে আজকে তোমার কাছে একটা ভিডিও আশা করেছিলাম। তবে হ্যাঁ, আমার একটা কমিউনিটি পোস্ট দেওয়ার দরকার ছিল। তবে আমি দেখছি যে আমি তো রোজই ভিডিও করি, তো হ্যাঁ অবশ্যই আমার দায়বদ্ধতা তো অবশ্যই রয়েছে। তো সেই সাথে বিবাহবার্ষিক ছিল, তো আমি আর এই কন্ট্রোভার্সির মধ্যে আর ঠিক ঢুকতে চাইনি। দিনটাকে ভালো করে উপভোগ করতে চেয়েছি, কারণ পয়সার জন্য তো এখানে আসি না। তবে হ্যাঁ, পয়সাও কিন্তু জীবনে চলার পথে খুব দরকার। আর যেহেতু ওয়াইটিতে আমি নিজের মানে মেহনত করে এই জায়গাটা তৈরি করেছি, তো এই জায়গাটা ধরে রাখার দায়বদ্ধতাও কিন্তু আমার থাকে, তাই নয় কি দর্শক বন্ধুরা? তো বিষয়টা হচ্ছে, দেখো, আমি যদি একটু <clears throat> কিছু কিছু দর্শক আমার আছে, তারা সবসময় বলে যে তুমি কন্ট্রোভার্সি ভিডিওটা ছেড়ে দাও, তুমি ব্লগ ভিডিও করো। যখনই আমি একটু ভাবি যে ঠিক আছে টুকলি বামনকে নিয়ে ঠিক আছে আমি ব্লগ ভিডিও করে আমি সেই জায়গা থেকে নিজেকে তুলে ধরবার চেষ্টা করি, সেই সময়টাই বামন ডাকে, আয় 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 Bengali Vlogger Moumita, তুই আয় আয় আর আয়। বুঝতে পেরেছো দর্শকরা? আজকে এসছি, সাথে যদি এক দুটো জুতো নিয়ে বসতে পারতাম খুব ভালো হতো। কারণ জানো তো, একটা কথা আছে, লাতো কা ভূত বাতো মে নেহি মানতা। তো সেইটা হচ্ছে বামনের অবস্থা।
আচ্ছা, গতকাল গেছে তোমার হচ্ছে, মানে গতকাল মানে তোমাদের বলছি, আমি এই ভিডিওটা করছি 2 তারিখে, তোমরা পাবে 3 তারিখে। তবে আমি 1 তারিখে ভিডিওটা দেখেছি আর আমার গা হাত পা চিরবির চিরবির করছে। আর 2 তারিখে আমাদের বেরোনোর কথা ছিল সকালবেলায়, যার কারণে না 1 তারিখে রাতে আমি জেগে আর ভিডিওটা বানালাম না। কিন্তু গায়ের মধ্যে না মানে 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 শিরশির শিরশির করছে, মানে মনে হচ্ছে যেন মানে এই রকম টাইপের। আচ্ছা, কি হয়েছে, টুকলি আর বামন কাঁদতে বসে গেছে, ঠিক আছে? তো বামন, আমি বলেছিলাম না, ও বামন কাঁদো তো দেখি, বামন কাঁদো তো দেখি। বামন কাঁদার চেষ্টা করেছে, প্রচুর পরিমাণে অভিনয় করেছে, কিন্তু শেষ রক্ষার হলো নি, হলো নি, আর হলো নি। শেষ রক্ষাটাই আর কি হলো নি, বুঝতে পেরেছ? তো বিষয়টা হচ্ছে টুকলি, টুকলি টুকলি হচ্ছে তোমাদের মানে কার্যে কি বামনকে শিখিয়ে পড়িয়ে বসিয়েছে। কিন্তু ওই যে বামন, মানে টুকলি বলেছে যে Bengali Vlogger Moumita কে আচ্ছা করে জুতো পিটা করবে। যখন বামন এক্সট্রিম লেভেলে ভাইব্রেট হয়ে বলতে শুরু করেছে, টুকলি বলছে থাক থাক বুড়ি, বুড়ি চুপ থাক। বামনকে শিখিয়ে পড়িয়ে পিছনে লেগে তারপরে যখন বামন হাইপার হয়ে আমাকে বাজে কথা বলছে, তখন তুমি কিনা বলছো থাক, ছেড়ে দাও, বাদ দাও। পুরনো অভিনয়। বামন কি বলছে? বামন তো অনেক কথাই বলছে। প্রথমে বলছে এই যে টুকলি একটা অ্যাচিভ করেছে, ঠিক আছে? কি অ্যাচিভ করেছে? টুকলি আয়া ঝির পরীক্ষাতে পাশ করেছে, সেটা একটা অ্যাচিভমেন্ট পেয়েছে যে তুমি বেস্ট বেস্ট আয়া হয়েছ, তুমি শ্রেষ্ঠ ঝি হয়েছ, তোমাকে শ্রেষ্ঠ ঝি ইয়ে থেকে একটা সার্টিফিকেট দেওয়া হবে। তাতে টুকলির কি অভিনয়, কি অভিনয়, কি অভিনয়। টুকলি বলছে আমাকে খুব অপমান করতো কারা? বামনের পরিবারটা। একটা কথা আছে না, তোর নাগাল যদি পাই না পাই তাহলে তোর গুয়ের নাগাল পাই, সেইটা হচ্ছে টুকলির অবস্থা। এখন বামনের পরিবারকে তো ও ধুয়ে মানে কি বলবো ছোঁয়া ধোয়ার মধ্যেই আর নেই, বামনের পরিবারের কাছেই ও পৌঁছাতে পারছে না, বুঝতে পেরেছ? এইবার বামনের পরিবার তো টুকলিকে ঢুকতে দিচ্ছে না। এবার টুকলি এখন কি করে? টুকলি এখন শুধু ওদের নামে নিন্দে চর্চা করছে, তারপরেও ওরা কিনা পাত্তা দিচ্ছে না টুকলিকে, একদমই পাত্তা দিচ্ছে না, ঠিক আছে? মানে ওই বুড়িকে আর ঢুকাবে না।
বামনের বাড়ির লোক ওই বুড়িকে আর ঢোকাবে না। এবার বুড়ি কি করবে, তখন একটু দর্শকদের কাছে সিম্প্যাথি গেন করছে, ঠিক আছে? দেখো ভিউজ পড়ে গেছে, বুকের খাঁজ দেখাতে হচ্ছে, তারপরে তোমার হচ্ছে নাইটি সরিয়ে দিচ্ছে, পাতলা পাতলা অনেক রকম জিনিসপত্র করছে। তারপরেও ভিউজ যখন না আসছে তখন বামনের পরিবারকে টানছে। দেখো প্রত্যেক মাসে মাসে ভাড়া গুনতে হয়, এটা তো একটা চিরবিরানি আছে শরীরে। হ্যাঁ, প্রত্যেক মাসে মাসে টাকা মানে ভাড়ার টাকা চলে যাচ্ছে, বামনের পরিবার ডাকছে না, তারপরেও খরচা চলে গেছে। বামনের পরিবার নো এন্ট্রি বোর্ড টাঙিয়ে দিয়েছে, ভেবেছিল বামনকে তারা ডাকবে, ডেকে টাকা চাইবে বা কিছু করবে বা কিছু কিছুতে বসবে। তারা জানে যে ওই যে বামনের ভাই একবার একটা কথা বলেছিল না, বামন একটা নালায়েক, তার সাথে বলেছিল না, ও বেশ কি একটা বলেছিল, ওই ওটাকে মারাঠি ভাষায় যারা কাজ না করে সেই কথাটা বলে আর কি। যাই হোক, এই এক্স্যাক্টলি এই ওয়ার্ডটা আমার এখন মনে আসছে না। মানে নিকাম্বা, নালায়েক, সেটা মারাঠি ভাষায় একটা বেশ কি বলে মুম্বাইয়ের লোকেরা। হ্যাঁ, তো সেই আর কি। হ্যাঁ, পনৌতি, পনৌতি, বামনের ভাই বলেছিল একটা পনৌতি, তো সেইটা হচ্ছে বামন বংশের কুলাঙ্গার, ঠিক আছে? আমার বাপ মা তুলে কথা বলে, জুতিয়ে গাল লাল করে দিতে হয়, জানোয়ার অসভ্য ছোট লোক কোথাকার। কোন সৎ সাহস এ তুই আমার বাপ মা তুলিস? বলছিস কোন পরিবারের শিক্ষা দিচ্ছি, তুই তোর পরিবারের খুব ভালো শিক্ষা দিয়েছিস, তারপর আবার কি বলছিস নালায়াক নিকাম্মা, বলছিস কি ভিডিও দেখতে বসে যায়। তুমি সোশ্যাল মিডিয়ায় তোমার ওই পরকীয়া নোংরামি, তোমার ওই বুড়ির সাথে ঢলাঢলি মার্কা সিন, তারপরে তোমার বুড়ির সাথে জীবনযাত্রা দেখিও না, আমরা কেউ দেখবো না, আমরা কেউ বলবো না, চোখে ঠুলি পড়ে থাকবো, বুঝতে পেরেছো? তুমি ভিডিও দেখবে, আমরা কি ঠুলি পড়ে থাকবো? ভিডিও দেখবো, কথা বলবো, শুধু আমি বলবো না, আমার দর্শকরা বলবে নিহাত বাড়িতে লোক ছিল বলে তাই তোকে জুতাতে পারলাম না, না হলে তো তোকে রোজ জুতাই। কেমন লাগে বল বাবন? তোকে যখনই কম জুতানো হয় তখনই তুই আমাকে ডাকিস, আয় রে আয় রে, আমার ভিউজ হচ্ছে না, তখনই তোকে ভালো করে জুতাই, তোরও ভিউজ হয় আমারও ভিউজ হয়, তুইও খুশি আমিও খুশি, দুজনের রেভিনিউ ঢোকে। আমার পরিবারের চিন্তা তোকে করতে হবে না, বুঝলি বামন? আমি কোন পরিবার থেকে উঠে এসেছি নিশ্চয়ই আমাদের মানে বাপের বাড়ির ভিডিও ফিডিও দেখেছিস, আমার লাইফস্টাইল দেখেছিস, নিশ্চয়ই তুই জানিস, তাই না? তুই কোন পরিবার থেকে উঠে এসেছিস? তুই বউ খেদিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলি তাকে পাগল আখ্যা দিয়ে, তারপরে একটা বুড়িকে গলায় ঝুলিয়েছিস, কারণ সেই বুড়ি তোকে খাওয়ায়, বুঝেছিস? কিন্তু তোর এখন কি বলতো কামদোষ হয়ে গেছে বামন। তাই তুই হানি বেবি কখনো ও হানি বেবি কখনো কি বলে সাত ভাই ট্যানট্যানার পিছনে পিছনে ছুটে বেড়াস। তো চরিত্রটা এতটাই খারাপ, বুড়িকে দিয়ে তোর কাজ হয় না, তাই তোর শরীরে চিরবিরিয়ানিটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ, বংশের পরিচয় দিচ্ছিস, তুই কিসের পরিচয় দিচ্ছিস রে? আচ্ছা বামন, বাই the way, তোকে বাড়ি থেকে তাড়িয়ে দিল কেন রে? তুই কতটা নিকাম্মা তাহলে ভাব। তোর বাপ মা তোর সাথে সম্পর্কই রাখে না, তোর সাথে যোগাযোগই রাখে না, কতটা তুই নিলায়ক, মানে কি বলবো, নিকাম্মা নিকাম্মা। হ্যাঁ, কিতনা নিকাম্মা হ্যাঁ তু, সোচ বামন, সোচ। তোকে তোর বাড়ির লোক তোকে মানে বড় ছেলের মর্যাদা থেকেই, মানে একদম মর্যাদা থেকেই তোর বাড়ির সব কটা ইয়ে করে দিয়েছে, মানে কি বলবো, তুই মানে তোকে মৃত করে দিয়েছে এক কথায়। তাহলে ভাব তুই কতটা নিকাম্মা। তুই বাপ মাকে খাওয়াসনি, তুই বাপ মায়ের কোনো দায়িত্ব তুলিস না, তুই ওই বুড়িকে নিয়ে, বুড়ি তোর দায়িত্ব তোলে, ওই বুড়িকে খুশি করার জন্য মাঝে মাঝে বিরিয়ানি এটা সেটা তুই নিয়ে আসিস। তুই একটা কাজের লোক রাখতে পারিস না। ভাব তোর অকাত, তুই বউকে খাওয়ানোর অকাত তো ছাড়, তুই যার সাথে নাঙ্গিগিরি করিস, পরকিয়া করিস, যেই পরকিয়াটা ওয়াইটিতে স্প্রেড করছিস, ঠিক আছে, তাকেই তুই খাওয়াস, খাওয়ানোর মতন ক্ষমতাও রাখিস না। সেই জন্য বুড়ির ওই আগে পিছে ঘুম তাড়ায় তাই, ঠিক আছে? হ্যাঁ, তারপরে টুকলি আবার বলছে আমি সার্টিফিকেট নাকি জাল নয়, এরকম জাল সার্টিফিকেট যদি দেখায় তাহলে ওয়াইটিতে কেস করা যায়। বলি বুড়ি, তুই তো আসল কি সার্টিফিকেট আছে সেটাই স্পষ্ট করে দেখালি না, আমরা কোনো দর্শক বুঝতেই পারলাম না তোর কিসের সার্টিফিকেট, কিসের উপরে সার্টিফিকেট। আরে সার্টিফিকেট একটা কিসের উপরে দেখাবি তবে তো সেটা ভুয়ো কি জাল কি আসল সেটা দেখবো। দেখ তোর দর্শকরা আন্ডু গান্ডু সান্ডু হতে পারে, বাট তুই তো আমাকে আন্ডু গান্ডু সান্ডু করতে পারবি না। আমি তো অতটা অশিক্ষিত নয়, তাই নয় কি? আমি বুঝতে পারবো। তুই তো সার্টিফিকেটে দেখালি না, দূর থেকে দেখাচ্ছিস তোর ফটো, তোর ফটোটা আদৌ তোর ফটো কিনা সেটাই বুঝতে পারলাম না। কি জানি কোন মেয়ে ছেলের ফটো ঝেড়ে ওখানে নিজের ফটোটা এডিট করে বসিয়েছিস কিনা, এডিট করা সার্টিফিকেট নাকি, আমি কিচ্ছুটি বুঝতে পারলাম না, বুঝলি? এই একটা মোবাইল থেকে এমনভাবে দেখালি যে এই মোবাইলে এরকমভাবে একটা ছায়া আসছে, তো কিছুই বোঝা গেল না তো সার্টিফিকেটটা জাল নাকি। আর ওয়াইটিতে এইটাতে হলে কেস হবে, কেসটা করবে কে, করবে কে? তোর সাথে কে লড়বে? তোর ওই ফালতু আয়া সেন্টার থেকে পাওয়া কাগজের উপরে কে লড়বে বল? ওটা আদৌ পেয়েছিলি তো? বামন আবার বলবে যারা জাল করে। বামন, তুই কোন পাস দিয়েছিলি? এপাশ ওপাশ ধপাস, হ্যাঁ, কোনো পাস দিতে পেরেছিলি? তুই তো পাপ্পু পাস হয়ে গেল, জিন্দেগিতে একটা পাস করতে পারিসনি। হ্যাঁ, তারপর আবার স্বামীদের কথা বলছিস। আরে তুই তোর নিজের কথা ভাব। থু হ্যাঁ, তেরা লাইফ ऐसा লাইফ जी रही है, तेरा লাইফ में থু হ্যাঁ থু হ্যাঁ থু হ্যাঁ।
তোর বাপ মাকে রাখতে পারিসনি, কোথা থেকে একটা বুড়িকে, সত্তরে বুড়িকে তুলে এনেছিস, যাকে নিয়ে তুই বেরোতেও লজ্জা পাস। সেই বুড়ি এখন টোটোওয়ালার সাথে ঘষাঘষি করতে করতে অফিসে যাচ্ছে আর আসছে। কি অবস্থা তোর, তোর সাথে যাচ্ছে না নাকি তুই যেতে লজ্জা পাস? সব থেকে মজার কথা এটাই, এখন ওই দিদি ওকে তোলবার জন্য ব্যস্ত হয়ে গেছে, সেই কারণে এখন ইঁদুর কাণ্ড চলছে। এই তো আজকে তোদের ভিডিওটা দেখলাম, যেটা 2 তারিখে পাবলিশ করেছিলি, সেই ভিডিওটাতে দেখলাম টুকলি দাঁত কেলাতে কেলাতে এরকম করে এসছে, মানে শনিবারের ভিডিওটা রোববারে ছেড়েছে। বলছি দিদি মান্থ মানে ফার্স্ট মান্থের ফেব্রুয়ারির প্রথম দিকটা আমার কাজের চাপ খুব কম থাকে, হ্যাঁ এই দেখো তাড়াতাড়ি বাড়ি এসে দিদির জামা কাপড় হয়েছে, আমারও জামা কাপড় হয়েছে। সেই সময় দিদি বলছে তোমার ওই জায়গা থেকে বড় ধেরে ইঁদুরটা ঢুকেছে। তারপরে ভিডিওটা কাট হয়ে গেল কেন? এটা যদি লাইভ চলতো তাহলে কাট করতে পারতো না। বললাম না, পুরো ফুল মালটা এডিট মাল, হ্যাঁ ফুল টু এডিট। কথা শোনালি না কেন? দিদিকেই বক্তব্য দিচ্ছিল, এখন দিদি এই এদের তোলার চেষ্টা করছে, নিশ্চয়ই ভাড়া নিয়ে কিছু ঘাপলা মেরেছে দর্শকরা, আর পটিও হচ্ছে না, বুঝেছো? দিদির কাছে এত দাঁত কেলাচ্ছে, তারপরেও কিনা দিদি তোলবার চেষ্টা করছে। তাই ইঁদুর টিঁদুর বিভিন্ন রকম বদনাম দিচ্ছে। না বদনাম নয়, সুনাম। ও যেই ঘরে থাকে দেখো গে, সেই ঘরে ইঁদুরের সাথেই বসবাস করে, কারণ ও এতটাই নোংরা, সেই ঘরে দেখা গেল ইঁদুরই বাস করছে, সেটাও তো হতে পারে, তাই নয় কি? আবার কিছু কিছু দর্শকরা বলছে যে আমি নাকি ভয় পেয়েছি। ভাই আমি কি শরীরের ব্যবসা করি? আমি কি খেয়া মাসির মতন জামা কাপড় খুলে কিছু করি? না, আমি অবৈধ রিলেশনে রয়েছি, নিজের পরিশ্রমে কন্ট্রোভার্সি ভিডিও করি। শুধু আমি না, প্রত্যেকটা বাড়ির গৃহবধূরা, মানে যারা কন্ট্রোভার্সি করে প্রত্যেকটা বাড়ির গৃহবধূরা বা এমনি মেয়েরা করছে, একটা প্রাপ্তবয়স্ক মেয়েরা করছে। বামন আবার বলছে এই নিয়ে বসে যাবে, তো তুই ভিডিও ছাড়িস না, তো আমি অন্য কাউকে নিয়ে বসে যাব, এটা আমার প্রফেশন, তোরাও ছেড়ে দে না ওয়াইটিটা, তাহলে আমি আর করবো না। তারপর আবার টুকলি বলছে তাদের এইটাই কাজ, কার বাড়িতে কি হচ্ছে, তোদের যেরকম কাজ তোর বাড়িতে কি হচ্ছে, হাড়ির খবরটা তো তুই দিস, নাহলে আমরা জানলাম কোথা থেকে। বল টুকলি, বল বল বল। আবার বামন আবার এই কথাটা বলছে যে কি বলছে যে তাদের এটা স্বভাব, তাদের এটা চরিত্র। বলি বামন, তোমার চরিত্র কি শুধু ফুলে ফুলে মধু খাওয়া? একবার এই ফুল, একবার ওই ফুল, একবার সেই ফুল। টুকলি বলছে তাদের হাজব্যান্ডরা কি, আবার না বামন বলছে হাজব্যান্ডরা কি, হাজব্যান্ড অন্তত তোর মতন নিলায়ক নিকাম্মানা। তো আবার টুকলি বলছে হাজব্যান্ড হয়তো জানিই না, ইন্টারেস্টই নেয় না, ইউটিউবে কী করছি না করছি ইন্টারেস্ট নেয় না, তবে এটুকু জানে চরিত্র বিক্রি করছি না, খেটে খাচ্ছি আমি কেন। এরকম কত মহিলারা কন্ট্রোভার্সি করে, এটা একটা প্রফেশন, তোদের প্রফেশন যেরকম, তুই প্রফেশনটাকে ভুলে যাস কেন বলতো? এই যে তুই আমাকে সম্মান করিস না আমার প্রফেশনকে, তাই তোর প্রফেশনকেও আমি সম্মান করতে পারলাম না, তাই তোকেও আচ্ছা করে জুতাচ্ছি, বুঝলি তো। আর ব্লগ ভিডিও করা, সেটাও তো দেখেছিস আমার কোয়ালিটি আছে কি না। নেহাত আমার রোজ রোজ করতে ভালো লাগে না ভিডিও, তাই দেখ আমি এত খেটে কেন করতে যাব? যদি আমি বিনা পরিশ্রমে আমার দর্শকরা আমাকে ভালোবেসে ভিউ দেয়, কন্ট্রোভার্সি শুনিস, কন্ট্রোভার্সি করাটাও তো একটা যোগ্যতা, তাই না বামন? তোর তো কোনো যোগ্যতাই নেই ওই ঠেকে যাওয়া ছাড়া। তারপর আবার বামন বলছে যে চেনে না জানে না আমাদের নামে বলে, প্রয়োজন পড়ে না। কন্ট্রোভার্সি ভিডিও করতে গেলে ভিডিও দেখতে লাগে, তারপরে সেটা থেকে ভিডিও করতে বসতে লাগে। তোদের খামোখামি চিনতে যাবো কেন পার্সোনালভাবে? তুই কি আমাকে চিনিস বামন? তাহলে তুই একজন বাড়ির গৃহবধূকে নিয়ে এত নোংরা নোংরা অশ্লীল মন্তব্য করলি কি করে? তোর শিক্ষার পরিচয় পাওয়া যাচ্ছে। তোর যে শিক্ষাটা এখনো প্যান্টের পকেটে মানে ওই পাখির পাশেই পড়ে রয়েছে, সেটা বুঝতে পারলাম, বুঝেছিস? তোর হাঁটুতেই বুদ্ধি রয়ে গেছে, বুঝেছিস? বুদ্ধিটা আর উঠছে না, যা তা বলছিস। এরম এরম হাত নেড়ে এরম যখন হাত নাড়িস না, পুরো তোকে কিরকম লাগে জানিস তো? তোকে যদি বেটে বামন বলেছে, পুরো আখ্যাটা সেরকম। দেখ আমার হাতগুলো ছোটো ছোটো, আমিও বেটে, বাট তোর হাতগুলো আমি কিরকম একটা বেটে বেটে আরও বেশি টাইপ লাগে। এরা আঙুল নেড়ে নেড়ে কথা বলবি না বামন, সামনে থাকলে ফাটাস করে দিতাম দুটো দু গালে। বাপ মা তুলে কি কথা বলছিস তুই? বাপ মার ভালো ছেলে হতে পেরেছিস? তোর বাপ মা সোশ্যাল মিডিয়াতে বসে বসে বলছে তুই কতটা নিক, মানে মানে কতটা তুই কুলাঙ্গার। তোর বাবাই বলেছে বল, তুই বাবাকে টাকা দিস না, তুই বাবাকে বাজার করে দিতিস না, বুড়ো বাবাকে মানে ভেঙে ভেঙে তুই খেতিস লাইট ফাইট দিয়ে, তোকে বংশতে কোনো কাজেই লাগে না। নেহাত টুকলি ওই মাঝে মাঝে তোকে মারধর দিয়ে ওই কাজে পাঠায়, ওই কোনো রকম তুই রোজ তো পয়সা কড়ি এনে টুকলির হাতে দিতে পারিস না, ওই মাঝে মাঝে দিস, ওই পর্যন্তই তোর দৌড়। আর ওই সার্টিফিকেট, ওটা জিএ সার্টিফিকেট। টুকলি আবার বলছে যে মানে আমাদের গণ্ডিটা নাকি, মানে আমার আর আমার দর্শকদের গণ্ডিটা ঝি, আয়া আর রক্ষিতা। তা টুকলি তুমি কি বই দেবো? তুমি তো রক্ষিতা বউ, আর ঝি আয়া তুমি ওটা কাজ করো। ও তারপরে টুকলি আবার এটা স্বীকার করল, এরপরে কিন্তু কিছু বলতে পারবি না। টুকলি আবার এটাই স্বীকার করলো, তার পরিবারের লোকজন বলছে টুকলি বামনের ভাই মানে ভাইয়ের বউয়ের কাছে কিছুতেই পৌঁছাতে পারছে না। সে তার স্কুলের সরস্বতী পুজোর ফটোটা দিল। টুকলি এইসব দেখে তার লাইফস্টাইল, আর প্রচুর পরিমাণে জ্বলে, জ্বলন ফিল হয়। হেডমাস্টার মানে হেড টিচার, হেডমাস্টার নেই তো সরকারি গভর্নমেন্ট স্কুলে একটা প্রাইমারি স্কুল হোক না, তবুও তো তার স্কেলটা মানে বেশি, এমনি টিচারদের থেকে তো তার স্কেলটা একটু হলেও বেশি, কারণ সে হেড টিচার। তো তার লাইফস্টাইল দেখে, তার বাড়ি ঘর, তার লাইফস্টাইলটার থেকে তো জ্বলনি হবেই। হ্যাঁ, টুকলি তো জ্বলবেই। টুকলি আবার বলছে কি যোগ্যতা ছিল যে এই মেয়ে কাজ মানে বউ কাজ করতো, সে যখন কাজ পায় না তার মনের অবস্থা কী হয়। I can't understand টুকলি, তার মনের অবস্থা এরকমই হয় যে সে কখনো আয়া, কখনো ঝি, কখনো হোম সার্ভিস, কখনো দুটো চারটে বাচ্চাকে মানে হাতে পায়ে ধরে পড়ানো, কখনো বা লোকের বাড়িতে বাসন মাজতে যাওয়া, রান্না করতে যাওয়া, মানে বাসন মাজতে যায় না, রান্না করে, রান্নার পর্যন্ত ঠিক আছে। টুকলি না খুব ভালো রান্না করে, তুই রান্না করতেই যা। তো রান্না করা, এইটাই হচ্ছে টুকলির লাইফস্টাইল, বুঝতে পেরেছো? এইটাই ঠিক আছে। টুকলি আবার এত বড় বড় বুকুনি মারিস না তো টুকলি, আর নিতে পারি না তোর বড় বড় বাতিল্লা বারোটা বুকবুনি। তোর কথা কেউ বিশ্বাস করে না বল, তুই এত মিথ্যা কথা বলিস না, কেউ বিশ্বাস করে না, বুঝলি তো? মানে বামনকে ধরে যদি একটু জুতা পিটা করতে পারতাম তারপরে। এই আমার দর্শকদের মতন তোর অকাত আছে? আমার দর্শকরা যারা আমার ভিডিও দেখে, যারা তোর ভিডিও দেখে, তারা তোর আমার থেকে অনেকটাই হাইফাই, তারা অনেক বড় লোক। তো সুতরাং বি কেয়ারফুল। আমার দর্শকদের নিয়ে কোনো খারাপ মন্তব্য নয়। আমার দর্শকদের নিয়ে খারাপ মন্তব্য করলে আমি ছেড়ে কথা বলবো না। বামনের পরিবারের শিক্ষাটা কীরকম, যে বউকে খেদিয়ে, বৈধ বউকে খেদিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া। জানি না ওটা বৈধ বউ ছিল কি না, হিস্ট্রিটা তো খুব একটা ভালো নয়, ব্যাকগ্রাউন্ডটা ভালো নয়। যাকে বামনের পরিবারকে নিয়ে পরে নয় আলোচনা করব, বামনকে নিয়ে আলোচনা করি। বামনের পরিবারে এত ভালো শিক্ষা যে রক্ষিতাকে নিয়ে ঘর করেছে, অথচ সেই সময় তারা পয়সার জন্য মুখে কুলু পেতেছিল। তারপরে যখন রক্ষিতা পয়সা দেওয়া বন্ধ করে দিল, তারপরে রক্ষিতাকে তো বাড়ি থেকে ঝেঁটিয়ে তাড়িয়ে দিয়েছি, সেই সাথে ওদের ফান্দাও ফাঁস করে দিয়েছে। তার মানে ভাবো বামনের পরিবারের ব্যাকগ্রাউন্ডটা কত ভালো, সে আবার অন্যকে নিয়ে আলোচনা করে। মানে হাস্যকর, খুব হাস্যকর, খুব হাস্যকর। যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. আবার কথা হবে আগামীকাল। আর তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর সুন্দর সুন্দর কমেন্টস করো।